আসসালামু আলাইকুম, সবাইকে হচ্ছে শুভ সকাল। আজকে আমি আপনাদের দেখাবো কোণের পরিচিতি। কি দেখাবো? কোণের পরিচিতি। তো আজকে এজন্য আমরা হচ্ছে কয়েকটি কথা লিখেছি, তাই না? একটা বাক্য লিখেছি, তাই না? বাক্যটার প্রথমে কি সবাই দেখতে পাচ্ছেন? বাক্যটার সাথে আমরা কি পরিচিত সবাই? হ্যাঁ। আচ্ছা, বাক্যটা আমরা একটু পড়ি, তাই না? একবার পড়ি। লেখা আছে, একমাত্র অনুর বিয়ে হলো নব্বই পূরণ করে একশো আশি সম্পূর্ণ বুড়োর সাথে। একটা মজার একটা লাইন লেখা আছে না বলেন তো? এখানে একমাত্র এ থেকে আমরা পেয়েছি একান্তর কোণ। কোন কোণ পেয়েছি? একান্তর। অনুর থেকে পেলাম অনুরূপ কোণ, বিয়ে থেকে পেলাম নব্বই থেকে পেলাম এবং একশো আশি থেকে পেলাম সম্পূর্ণ। এই এতগুলো কোণ আমরা পেয়েছি, তাই না? আজকে আমরা কয়েকটি কোণের পরিচিতি জানব এবং কয়েকটি কোণের সম্পর্কে আমরা চিত্রের মাধ্যমে দেখবো আসলে সে কোণগুলো কোথায় আছে, এগুলো আমরা চিহ্নিত করার চেষ্টা করব। তো প্রথমে আমাদের আসছে কি একান্তর কোণ। এজন্য আমাদের প্রথমে একটু আমরা সংজ্ঞাটা বলে নিই, একান্তর কোণ কাকে বলে? একান্তর কোণ তো যখন দুইটা সরলরেখা যখন দুইটা সরলরেখা একটি রেখাকে কি করে ছেদ করে, তখন সেটা কি হয়ে যায়? ছেদক রেখা। অর্থাৎ আমরা কি পেলাম? দুইটা সরলরেখা দুইটা সরলরেখা একটা ছেদক রেখাকে যদি ছেদ করে, তাহলে ছেদক রেখার বিপরীত পাশে এবং সরল রেখার ভিতরে অভ্যন্তরে দুইটা কোণ উৎপন্ন হয়। এই কোণ দুটোকে বলা হয় একান্তর কোণ। কোণ দুটোকে কি বলা হয়? তাহলে আমরা একটা চিত্র রেখেছি, দুইটা সরলরেখা হচ্ছে একটা এবি সরলরেখা, একটা হচ্ছে সিডি, এবং তাদের ছেদক ছেদক হচ্ছে কি এম এবং এন, এম এবং তো এগুলো আমরা হচ্ছে নাম্বারিং করে ফেলি। কোণগুলো আমরা নাম্বারিং করে ফেলি। এই কোণটা দিয়ে দিয়ে দিই এক নম্বর কোণ, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর, এটা পাঁচ নম্বর, এটা ছয় নম্বর, এটা সাত নম্বর, এটা। তাহলে নাম্বার দিয়ে আমাদের কোণগুলো কি করলাম? চিহ্নিত করলাম। এখান থেকে আমরা বের করবো যে একান্তর কোণ কোনগুলো। আমরা একান্তর কোণে বলছিলাম দুইটা সরলরেখা ব্যবহার করতে হবে, তো এক্ষেত্রে আমরা এ বি এবং সি ডি দুইটা সরলরেখা ব্যবহার করেছি করেছি না? এই সরলরেখা দুটো একটা ছেদক রেখা ছেদ করি, সেই ছেদক রেখাটা কি পেলাম? এম এবং এন। এরপর আমরা বলেছি যে সরলরেখা সরলরেখা এক অভ্যন্তরে, সরলরেখা কোথায়? অভ্যন্তরে। তাহলে সরলরেখার এই ভিতরে কোথায়? এই ভিতরে, এই ভিতরে আমরা দেখব যে কোথায় সে একান্তর কোণটা আছে। প্রথম বলেছি, এক নম্বর শর্ত বলেছি সরলরেখার অভ্যন্তরে, অভ্যন্তরে মার্ক করেছি। দ্বিতীয় নম্বর বলেছি ছেদক যে রেখা দিয়েছি তার বিপরীত পাশে, ছেদক রেখাটা কি আমাদের এম এর না? তাহলে এটা বিপরীত পাশে, এইটা যদি থ্রি হয় তার বিপরীত পাশ কোনটা?
সিক্স। তাহলে একান্তর কোণ কত পেলাম? থ্রি এবং সিক্স। তাহলে কোণ আমরা থ্রি এবং সিক্স, এই দুইটা কি কোণ? একান্তর কোণ। এই দুইটা কি কোণ? তাহলে আমরা এটুকু মুছে দিই। এই দুইটা কি কোণ? একান্তর। তাহলে সঙ্গে সাথে কি আমরা মিল পেয়েছি? মিল পেয়েছি না? এরপর আছে আমাদের অনুরূপ কোণ। কি আছে? অনুরূপ থেকে আমরা কি পেয়েছিলাম? অনুরূপ কোণ পেয়েছিলাম। তো অনুরূপ কোণের সংজ্ঞাটা আমরা আবার জানার চেষ্টা করি। অনুরূপ কোণের সংজ্ঞার ক্ষেত্রেও একই রকম কথা, যে দুইটা সরলরেখা নিতে হবে এবং একটা রেখা থাকবে, সেটা কি করবে? সরলরেখাকে ছেদ করবে। ছেদ করলে সরল যে দুইটা রেখা ছিল উভয় সরলরেখার পাশে, কোন পাশে? একই পাশে, এবং ছেদক রেখার একই পাশে যে কোণগুলো উৎপন্ন হয় তারা হচ্ছে কি কোণ? অনুরূপ কোণ। কি কোণ হবে? আচ্ছা, এই কোণগুলো কোথায় উৎপন্ন হবে? সরল রেখা এবং ছেদকের একই পাশে, সরল রেখা এবং ছেদকের একই পাশে। তাহলে অনুরূপ কোণগুলো কোনগুলো পাচ্ছে আমরা একটু দেখি। দেখেন তো এই এক নম্বরের মতো যে কোণটা পাঁচ নম্বরটা আছে না? তাহলে এটা আমরা লিখে ফেলি। কত পেলাম? এক এবং কত পেলাম? পাঁচ। দেখেন তো এই দুই নম্বর কোণ এবং ছয় নম্বর কোণ একই কিনা? তাহলে আমরা লিখতে পারি কোণ দুই কমা কোণ ছয়। এরপর এই তিনের কোণের মতন কোণ কোনটা? সেভেন না? এটা আমরা লিখি। তাহলে কোণ তিন কমা কোণ সাত। এখন আমাদের আরো দুইটা কোণ বাকি আছে, কোনটা কোনটা? চার এবং আট নম্বর। চারের বিপরীত কোণ একই পাশে কোন কোণ দুটো আছে? আট নম্বরটা। চারের অনুরূপ কোণ কোনটা? আট। চারের অনুরূপ কোণ কোনটা? আট নম্বরটা। আচ্ছা, এগুলো আমরা সমান চিহ্ন দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দুইয়ের সমান কোনটা? সিক্স, তিনের সমান কোনটা? সেভেন, ফোরের সমান কোনটা? এইট। তাহলে বাকি থাকছে কত? দুই এবং ছয়। অর্থাৎ দুইয়ের অনুরূপ কোণ কত? ছয়। কত? ছয়। এখানে আমরা আরেকটা কথা লিখেছি, পার্শ্বস্থ কোণ, তাই না? কি লিখেছি? পার্শ্বস্থ কোণ। অর্থাৎ এই ছেদক রেখায় বাম পাশে যে কোণগুলো উৎপন্ন করবে সেটা বাম পাশের পার্শ্বস্থ কোণ, এবং ডান পাশে যে কোণগুলো উৎপন্ন করবে সেটা ডান পাশের পার্শ্বস্থ কোণ। তাহলে বাম পাশে কোণগুলো কোণ উৎপন্ন করেছে? দুই, চার, ছয় এবং আট। এবং এটা হচ্ছে কি ডান পাশে, আর বাম পাশে কোণগুলো করেছে এক, তিন, পাঁচ এবং সাত। তো আমরা এটা লিখতে পারি পার্শ্বস্থ কোণের ডানের ক্ষেত্রে ডান দিয়ে আমরা লিখি একটা হাইফেন দেই, দিয়ে লিখতে পারি। তো কোণ পাচ্ছি কত? একের পার্শ্বস্থ কোণ কোনটা পাচ্ছি?
পাঁচ পাচ্ছি, তাই না? এক পাচ্ছি, পাঁচ পাচ্ছি, তারপর কত পাচ্ছি? এগুলো আপনারা কমা দিয়ে লিখতে পারেন। এক, পাঁচ, তিন এবং কত? সাত। ধন্যবাদ। এবং এটা হচ্ছে কোথায় চলে গেল? এটা এটা কি? এটা হচ্ছে বাম, সরি, এটা হচ্ছে কি হবে? বামের পার্শ্বস্থ কোণ এবং ডানের পার্শ্বস্থ কোণ, তাহলে বাদ বাকি গুলো, তাই না? তাহলে বাদ বাকি কোনগুলো থাকছে একটু বলেন তো?
দুই, চার, ছয়, চার, ছয়, আট।
দুই, চার, ছয় এবং
আট।